আবার ওইদিকে ডোনাল্ড ট্রাম্প বলতেছে যে খোমেনি কোথায় আছে এটা আমাদের জানা আছে, তবে খোমেনিকে এখনই হত্যা করার দরকার নাই। এটা ডোনাল্ড ট্রাম্প একেবারে বিশ্ববাসীর সামনে বলছে যে ইসরায়েল খোমেনিকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু আমরা হত্যা করতে নিষেধ করেছি। আচ্ছা, এখন আমরা দেখব যে এই যুদ্ধটা কেন শুরু হলো ইসরায়েলের সাথে, আর এটার শেষ পরিণতিটা কি হইতে পারে, আর এখন কি হইতেছে। বাংলাদেশে থেকে আমরা ফেসবুকে যেগুলো দেখতেছি বা বাংলাদেশের মিডিয়ায় যেগুলো দেখতেছি, এখানে কোনো সত্য খবর নাই, কোনো সত্য খবর আপনি পাবেন না। এখানে একচেটিয়া ইরানের পক্ষে বলতেছে, যারা সম্ভবত কারণেই ইরানের সমর্থক, মুসলিম দেশ, আমরা মুসলিম কান্ট্রি, ইরানকে ভালোবাসে। কাজেই এখানে যা কিছু নিউজ পাচ্ছি আমরা, এগুলো সব হলো 90 ভাগ হলো ভুয়া, 90 ভাগ ভুয়া। এক সময় ওইদিকে দেখবেন যে ইরানের পতন হয়ে গেছে, ইরান সরকার পালাই গেছে, কিন্তু বাংলাদেশে দেখবেন বা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলে সেটার কোনো ই পাবেন না, সে ধরনের কোনো নিউজ পাবেন না। তাহলে কেন এই যুদ্ধটা হঠাৎ করে ইসরায়েলের সাথে ইরানের শুরু হলো? এই যুদ্ধটা কিন্তু নতুন কিছু না। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে ইরানকে 60 দিনের সময় দিয়েছিল যে 60 দিনের মধ্যে ইরানকে চুক্তি করতে হবে যে তারা পরমাণু অস্ত্র বানাবে না, এক, পরমাণু অস্ত্র বানাবে না, ব্যবহার করবে না, এই চুক্তিতে তাদের আসতে হবে এবং পরমাণুর যে ই আছে তাদের পরিকল্পনা, এটা পরিত্যাগ করতে হবে। 60 দিন সময় দিয়েছিল। এই কয়দিন আগে ওই 60 দিনের সময়টা পেরিয়ে গেছে, 60 দিনের সময় পেরিয়ে গেছে। আর ইসরায়েলের কাছে তথ্য আছে যে আর বেশি দিন না, আর মাত্র মানে 87% তারা আগেই গেছে। ইরান পারমাণবিক অস্ত্র তৈরিতে 87% তারা অগ্রসর হয়ে গেছে, আর 13% হলে তারা পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হয়ে যাবে। এই তথ্যটা ইসরায়েলের কাছে আছে।
তারা টার্গেট করিয়া হামলা করছে। এই হামলাটা করছে, দেখেন, সেনাবাহিনী প্রধান মরছে, নৌবাহিনী প্রধান মরছে, বিমান বাহিনী প্রধান মরছে, আর বেশ কয়েকজন পরমাণু বিজ্ঞানী মারা গেছে। তাহলে ইসরায়েলের টার্গেট কোনটা আর ইসরায়েলের আতঙ্ক কোনটা? সমস্যাটা হলো এই পরমাণু বোমা নিয়ে। ইসরায়েল আতঙ্কিত যে ইরানের হাতে পারমাণবিক বোমা গেলে হয়তো কোনো এক সময় ইসরায়েলের বিরুদ্ধে সে ব্যবহার করতে পারে, মানে ওরা হলো শত্রু, চিরশত্রু। আর সবসময় এরা ফিলিস্তিনের পক্ষে কথা বলে, বলিষ্ঠ ভূমিকা রাখে ইরান। তাহলে ইরান যদি পারমাণবিক বোমা পেয়ে যায়, এটা অস্তিত্বের প্রশ্ন হলো ইসরায়েলের, ইসরায়েল এটা মনে করে। এই জন্য তারা হামলাটা চালাইছে হলো পারমাণবিক বোমার যে সমস্ত বিজ্ঞানী আছে তাদের উপরে আর ওই কেন্দ্রের উপরে। এখন কথা হলো যে আমরা যতই হইচই করি, ফালাফালি করি, লাফালাফি করি, কিন্তু হামলাটা তো করাইলো হলো ডোনাল্ড ট্রাম্প। ও নিজে না করে ইসরায়েলদের দিয়ে করাইছে, এবং সে নিজে সাথে আছে। যে ওই দিনকে বলছে, কালকে বলছে যে নিঃশর্তভাবে ইরানকে বলতেছি, নিঃশর্তভাবে তোমরা আত্মসমর্পণ করো। তাহলে আত্মসমর্পণটা কি করতে হবে তাদের? তাদের আত্মসমর্পণ নিঃশর্তভাবে করতে হবে যে আমরা পারমাণবিক কর্মসূচি থেকে ফিরে আসলাম এবং আমরা চুক্তি সই করব। এই কথাটা বললে হামলা থেমে যাবে, ইরানের সরকার নিরাপদ। কিন্তু এখন এই কথা কি ইরান আর বলবে? বলবে না। আচ্ছা যাক, এখন এই যে হামলায় যে ক্ষয়ক্ষতিগুলা দেখতেছেন, ইরাককে কিন্তু ধ্বংস করছে হলো এই পারমাণবিক অস্ত্রের কথা কাহিনী সৃষ্টি করেই কিন্তু, যে এই নিষিদ্ধ হলো এই পারমাণবিক এই অস্ত্র, এটা ইরানে তৈরি করতেছে, ইরাক তৈরি করতেছে, তদন্ত করতে দিতেছে না, ইরাক তৈরি করতেছে। শেষে তো দেখলেন যে সেখানে অপারেশন চালানো হলো এবং সাদ্দামরে ফাঁসি দিয়ে সেখানে লক্ষ লক্ষ মানুষ হত্যা করে এখন ওখানে একটা পুতুল সরকার বসানো আছে এই আমেরিকার, আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নের পুতুল সরকার ওখানে আছে। তাহলে এখন এই যে যুদ্ধটা চলতেছে ইরাকে, কিন্তু এর আগে এই ইসরায়েল ইরাকের পারমাণবিক যে স্থাপনা ছিল, এগুলো ধ্বংস করে দিয়েছিল বোমা হামলা করে। তাহলে এখন ফিল্ড পর্যায়ে, এখন এই ফিল্ডের পরিস্থিতি কি? ফিল্ডের পরিস্থিতিটা হলো, ইরান এবারকার তাদের ক্ষমতা দেখাইতে পারছে। ইরানের যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, এই ক্ষেপণাস্ত্র ছুড়া ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করিয়া অনেক ক্ষয়ক্ষতি করতে পারছে তারা। কিন্তু করতে পারলেও ইরানের ভবিষ্যৎ হলো অন্ধকার। যেমন আমাদের কাছে যে তথ্য আছে, ইরানের কাছে সর্বোচ্চ হাজার দুয়েক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছে, হাজার দুয়েক। এটা যদি ডেলি 200-300 করে মারে বা 100 করে মারে, তাহলে 20 দিনে শেষ। আর 20 দিনে শেষ হয়ে যাচ্ছে। আর এখন তো ইরানে আকাশে 200 ফাইটার বিমান ইসরায়েলের আকাশে ঘুরতেছে, ঘুরতেছে, ঘুরতেছে। এখন তো নতুন করে আর তারা বানাইতে পারবে না এই অস্ত্র। তাহলে এটা শেষ হয়ে গেলে এরা কি করবে? শেষ হয়ে গেলে পরে অনেকেই যে ফেসবুকে প্রচার চালাইতেছেন যে রাশিয়া দিবে, চীন দিবে, পাকিস্তান দিবে, কিন্তু বাস্তবতাটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। বাস্তবতাটা হলো ইরানের বড় এখন দুঃসময়। ইরান একেবারে একলা। এখন ইরান একেবারে একলা হয়ে গেছে। একলা হয়ে গেছে কি কারণে দেখেন, ইরাকে যে সরকার আছে সেটা হলো আমেরিকার বসানো পুতুল সরকার। সিরিয়াতে যে সরকার এখন আছে সেটাও আমেরিকা, ইউরোপীয় ইউনিয়নের পুতুল সরকার। তারা কখনোই, আমেরিকান ঘাঁটিও আছে এখন সিরিয়াতে। আর সিরিয়াতে এই যে হাফিজ আল বাশারকে যে ইরান সমর্থন করত, সেই সরকারের তো পতন হয়েছে। কাজেই এক পতন না হলে পরে সিরিয়া থেকেও হামলা চালাইতে পারত। হাফিজ আল বাশারের পতন না হলে সিরিয়া থেকেও ওই ইসরায়েলে হামলা চালাইতে পারত। কারণ ইরানের সময়টা কত খারাপ দেখেন, যে সিরিয়াও হলো আমেরিকার পুতুল সরকার, এদিকে ইরাক আমেরিকার পুতুল সরকার, সৌদি আরব আমেরিকার পুতুল সরকার, জর্ডান আমেরিকার পুতুল সরকার। তাহলে এই ইরানের পাশে কে দাঁড়াইতেছে বলেন? খালি ফেসবুকে পোস্ট দেওয়া ছাড়া ইরান সাহায্য পাবে? এমনকি খোমেনি যদি পালায়ও যায় ওই রাষ্ট্র থেকে, তাও কোনো মুসলিম দেশ তাকে মনে হয় আশ্রয়ও দিবে না।